জয়পুরহাটে জামায়াতের আমীরের আগমন উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের জয়পুরহাট জেলায় আগমন উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে জেলা জামায়াতের নেতৃবৃন্দরা। সোমবার দুপুরে আব্বাস আলী খান মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতের আমির ডক্টর ফজলুর রহমান সাঈদ। আরও বক্তব্য দেন জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন, আদর্শ শিক্ষক ফেডারেশনের জেলা সভাপতি মোস্তাফিজুর রহমান ও জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বক্কর সিদ্দিক। মতবিনিময় সভায় জয়পুরহাট প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাশরেকুল আলম, সহসভাপতি রাশেদুজ্জামান রাশেদ, মিজানুর রহমান মিন্টু, সোহেল আহমেদ লিও, রেজাউল করিম রেজা সহ জয়পুরহাট জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।